অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণার সে সুর বাজে, সেই আনন্দ যজ্ঞ সভার মধুর নিমন্ত্রণ। মাতল রে ভুবন, বাজল তোমার আলোর বেণু, মাতল রে ভুবন। নমস্কার, আজ আমরা জানবো দেবী দুর্গার আগমন তিথি এবং বাহন তত্ত্ব সম্পর্কে। কি শুভ বা অশুভ ফল মা রেখেছে তার সন্তানদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দুর্গাপূজার দেবী দুর্গা হাতি বা গজে চড়ে মর্তে আগমন করবেন এবং দোলায় গমন করবেন, যা দোলার মকরং ভবের উক্তি অনুসারে মহামারী বা দুর্ভিক্ষের প্রতীক। দুই হাজার পঁচিশ সালে দুর্গাপূজা উনত্রিশে সেপ্টেম্বর সোমবার শুরু হয়ে দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী পর্যন্ত চলবে, যেখানে সপ্তমী ও দশমী তিথি যথাক্রমে সোমবার ও বৃহস্পতিবার হয়। দেবীর আগমন গজে এবং গমন দোলায় হবে। দেবীর আগমন ও গমন সংক্রান্ত নিয়মাবলী। সপ্তাহের দিন ও বাহনের সম্পর্ক। দেবীর আগমন ও গমনের সপ্তাহের কোনো দিন পড়েছে তার উপর নির্ভর করে বাহন নির্ধারিত হয়। গজ বা হাতি আগমন সপ্তমী বা দশমী তিথি মঙ্গলবার বা শনিবার হলে দেবীর আগমন গজ বাহনে হয়, যা বসুন্ধরাকে শস্য শ্যামল করে তোলে। নৌকা সপ্তমী বা দশমী তিথি বুধবার হলে দেবীর আগমন নৌকা বাহনে হয়। দোলা সপ্তমী ও দশমী তিথি বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবী দোলা বা পালকিতে আগমন ও গমন করেন। দুই হাজার পঁচিশ সালের দুর্গাপূজা। মহালয়া। মহালয়ার দিন দেবীর আগমন হয় এবং এই সময় তিথির উপর নির্ভর করে বাহন ঠিক করা হয়। দুই হাজার পঁচিশ সালের দুর্গাপূজা শুরু হবে উনত্রিশে সেপ্টেম্বর সোমবার এবং শেষ হবে দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীর মাধ্যমে। দুই হাজার পঁচিশ সালের বাহন। যেহেতু দুই হাজার পঁচিশ সালের সপ্তমী সোমবার এবং দশমী বৃহস্পতিবার পড়েছে, তাই দেবীর আগমন হবে গজ বা হাতি বাহনে। বাহন অনুযায়ী ফলাফল হাতি অথবা গজ। এটি একটি শুভ লক্ষণ, যার অর্থ পৃথিবী শস্য শ্যামল হবে। দোলা এটি একটি অশুভ ইঙ্গিত। দোলায়ন মকরং ভবেত কথা অনুসারে দোলায় আগমন বা গমন হলে মহামারী বা মকর তুল্য ফলাফল লাভ হয়। সুতরাং দুই হাজার পঁচিশ সালে দেবী দুর্গার হাতিতে আগমন একটি শুভ সূচনা দেবে, কিন্তু দোলায় গমন বছর জুড়ে কিছু অশুভ বা দুর্ভাগ্যের ইঙ্গিত বহন করবে। এখন আমরা জানবো দেবী দুর্গার আগমন তথা তার মহালয়া থেকে দশমী পর্যন্ত শুভতিথি এবং শুভতিথির কারণ ও শুভতিথিতে কি কি করা হয়। মহালয়া একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। কি হয়? পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয়, এর মাধ্যমে দেবী পক্ষ শুরু হয়। কারণ বা গুরুত্ব। মহালয়া মানে আলোর আগমন, অশুভ শক্তির বিনাশ করতে মা দুর্গার আহ্বান করা হয়। এদিনে চণ্ডীপাঠ শুরু হয়। মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। কি হয়? দেবীর বোধন, অধিবাস ও আমন্ত্রণ হয়, অর্থাৎ মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠাতা করে মাকে জাগ্রত করা হয়। কারণ অথবা গুরুত্ব। মা দুর্গার পৃথিবীতে আগমনের দিন, এই দিন থেকে দুর্গাপূজার মূল আচার অনুষ্ঠান শুরু হয়। মহাসপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার সকালবেলা নবপত্রিকা স্নান ও প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে মহাসপ্তমী শুরু হবে। কারণ ও গুরুত্ব। নবপত্রিকা কলা বউ বা কলাপাতা বউ নয়টি গাছের প্রতীক, যা দেবীর শক্তির প্রকাশ। এদিন থেকে দেবীকে পূজা, আরতি, ভোগ আরম্ভ হয়। মহাঅষ্টমী তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার। কি হয়? দেবীর অষ্টমী পূজা, অঞ্জলি সকালবেলা আর বিকেলে সন্ধি পূজা হয়। কারণ ও গুরুত্ব। অষ্টমী তিথি হল পূজার সবথেকে গুরুত্বপূর্ণ দিন। সন্ধি পূজার মহিষাসুর বধের সময়কাল স্মরণ করা হয়। ভক্তরা বিশেষভাবে অঞ্জলি দেন। মহানবমী পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার কি হয়? নবমী পূজা হয় এবং মহাআরতি অনুষ্ঠিত হয়। কারণ এবং গুরুত্ব: দেবীর শক্তির পূর্ণ প্রকাশ ঘটে এই দিনে দেবী মহিষাসুরকে বধ করেন। বিজয় দশমী দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার কি হয়? দেবীর বিসর্জন হয়, ভক্তরা সিন্দুর খেলা করেন, মাকে বিদায় জানানো হয়। কারণ এবং গুরুত্ব: বিজয়ের মানে জয়ের দিন, শুভ শক্তির অশুভের উপর জয়ের প্রতীক। এরপর মাকে বিদায় জানিয়ে সবাই বিজয়ের একে অপরকে শুভেচ্ছা জানায়। নমস্কার। তো আজ আমরা গুরুত্বপূর্ণ দুটো বিষয় সম্পর্কে জানলাম। এক, মায়ের বাহন তত্ত্ব, মা কিসে করে আগমন করতেছেন এবং কিসে করে বা মা যাবেন, তার শুভ শুভ ফল। আর আমরা জানলাম ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত শুভ দিন, শুভক্ষণ এবং কি কারণে আমরা মায়ের পূজা অর্চনা করি এবং তার পুষ্পপদে নিজেদেরকে বিসর্জন দিব, নিজেদের কামনা বাসনা বিসর্জন দিব। এভাবে আমরা মায়ের ভক্তিতে মিলানো হয়ে থাকবো এবং সকল আশীর্বাদ পুষ্ট হয়ে মায়ের নামে আমরা গুণগান গাইব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা দুর্গা। সবাইকে শারদীয় দুর্গাপুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। নমস্কার।